আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই জায়গায় তো সবাই মাশাআল্লাহ বাংলাদেশি, এই জন্য বাংলায় কথা বলি নাকি? তো সাইডের ভিতরে আপনারা জানেন যে বেশিরভাগ কমিশনিং এর এখন কাজ চলতে আছে। কমিশনিং মানে মনে করেন টেস্টিং মেস্টিং শেষ হয়ে গেছে, এখন তারা একবার চালু দিয়ে দেখছে যে প্ল্যান সবকিছু ঠিক আছে কিনা, কোনো সমস্যা হয় কিনা, বা কোন কম্পেনার বক্স জ্বলে কিনা। একবার তো জ্বলছে এইরকমের, মানে কোনো পাওয়ার ব্লকে সমস্যা হয় কিনা, কোনো ক্যাবেলের সমস্যা হয় কিনা, কোনো মনে করেন সুইচ গিয়ারে যে যা কিছু আছে মেশিনারি কোনো সমস্যা হয় কিনা, এগুলা এরা টেস্ট করার জন্য পুরো একবারে মনে করেন যে চালু কি দিয়ে তারা দেখে। এখনো বর্তমানে পাঁচ চার পাঁচ দিন হয়েছে চালু দেশে, এখনো বর্তমানে চলমান, এখনো চালু আছে, চলতে আছে। যেহেতু আপনাদের আটজনের ডিউটি সাইটে চলতে আছে, এক একটা এক একজন মানুষ এক একটা পাওয়ার ব্লকে। আজকেও সেম এক একজন মানুষ এক একটা পাওয়ার ব্লকে যাবেন এবং খুব ভালোভাবে মনিটরিং করবেন, ঠিক আছে, যাতে কোনো সমস্যা না হয়। ভাই একটা সমস্যা হইলে সাথে যারা কাজ করে তাদেরও দেখবেন। আপনি একটা লোক এই পাওয়ার ব্লকে থাকলে অবশ্যই সে মানে বাকি কম্পিউটার বক্সগুলো অর্ধেক সে ফলো করবেন। কোনো মানুষ আশেপাশে কাজ করলে দেখবেন যে কম্পিউটার বক্স কাজ করে কিনা, কোনো কিছু করে কিনা, এগুলো দেখতে হবে। দায়িত্ব কার? আপনাদের যারা আটজন ডিউটি করেন ফায়ার ওয়াচ, ঠিক আছে। তারপরে আপনারা দেখে শুনে কাজ করবেন সাইডে। ইলেকট্রিক্যাল, মেইন ইলেকট্রিক্যাল হাজার্ড, ঠিক আছে, ইলেকট্রিক্যাল শক, এগুলো কিন্তু সবচাইতে ভেরি ডেঞ্জারাস। এগুলো সবচাইতে বেশি ফলো করে আপনাদের কাজ করতে হবে। আপনি যদি বাঁচেন আপনার ফ্যামিলি বাঁচবে, আমরাও সাথে বাঁচবো। আপনি যদি মরেন আপনার ফ্যামিলিও কিন্তু সাথে মরবে। অর্থাৎ একজন মানুষ কামাই করেন আপনারা, কিন্তু পিছে কিন্তু আট দশজন মানুষ কিন্তু খাওয়ার জন্য বসে আছে বাংলাদেশে। টাকা পাঠাইবেন, তারা কিন্তু বাজার করবে, তারা খাবে, ফ্যামিলি চালাইবে, বাচ্চা কাচ্চা পড়াশোনা শিখাইবে, এগুলো কিন্তু সব আপনাদের উপরে, আমরা যারা প্রবাসী তাদের উপরে। অতএব মনে করেন ডিউটিও করতে হইবে, কাজও করতে হইবে, প্লাস মনে করেন কি করা লাগবে, বাংলাদেশে টাকাও পাঠাইতে হইবে। আপনার শরীর যদি ভালো থাকে আপনি এই জায়গায় কাজ না করতে পারেন, অন্য জায়গায় কাজ করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এমন না যে এই জায়গায় কাজ করি একটা হাতে ব্যথা, কারেন্টে শর্ট খাইলেন, একটা পায়ে ব্যথা, একটা চোখে সমস্যা হয়েছে, হাতে সমস্যা হয়েছে, পরে কিন্তু আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন না, দেশে পাঠাই দেবে, ফ্যামিলি সহকারে সব সহকারে আপনি নিশ্চয়ই যাইবেন, ঠিক আছে ভাই?
ঠিক ঠিক আছে,
প্লিজ সবাই মেহরবানি করিয়া এগুলো ফলো করে কাজ করবেন সাইডে, ওকে?
ওকে, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।